জীবনের একটা পর্যায়ে এসে কারো প্রিয়জন হওয়া যায় না, শুধুই মাত্র প্রয়োজন ছাড়া। সবার প্রয়োজন মিটিয়ে যখন আপনি ক্লান্ত হয়ে যাবেন তখন দেখবেন আপনার সামনে কেউ নেই। আপনি সেই জায়গা থেকে যখন আবার শুরু করবেন, শূন্য থেকে নিজেকে একটু একটু করে তিল তিল করে গড়বেন, সেই গড়ে তোলাটাও হয়তো বা অনেকের কাছে ভালো লাগবে না। অনেকের কাছে মনে হবে যে কেন আপনি এত দূর আসলেন, আপনার তো এত দূর আসার কথা নয়, এই জায়গাগুলো আপনার জন্য নয়। একমাত্র আল্লাহ তাআলাই জানেন কখন কাকে উপরে তুলবেন আর কখন কাকে উপর থেকে নিচে নামাবেন। আল্লাহর এই পরিকল্পনা কেন আমরা মানতে পারি না।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Suraya Niha. Welcome সবাইকে নতুন একটা ব্লগে। আজকের ব্লগটা শুরু করলাম সকালবেলা থেকে। সকালের মিষ্টি রোদের মতোই সবার দিনটা খুব মিষ্টিভাবে শুরু হোক সেই কামনা করছি। আমার প্রিয় আপু এবং ভাইয়ারা নিশ্চয়ই সবাই ভালো আছেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা জানিয়ে আজকে ব্লগটা স্টার্ট করলাম। তবে আমার সকালটা কিন্তু খুবই তাড়াহুড়োর মধ্যে যাচ্ছে, ব্যস্তময় সময় কাটাচ্ছি। সকালবেলায় রান্নাবান্না বসিয়ে দিয়েছি, বাচ্চাকে স্কুল নিয়ে যাব, তার আগে রান্না শেষ করতে হবে, তার জন্য দুই চুলাতেই রান্না চলছে। সঙ্গে তো ঘর গোছানোর কাজ রয়েছে, সরি ঘর গোছানোর নয়, ঘর এলোমেলো করার কাজ, কারণ এখান থেকে এলোমেলো করে সব কিছু গুছিয়ে নিয়ে তারপরে সুন্দর করে আমার নতুন সংসার শুরু করব। এই নিউয়াস মিষ্টি কুমড়া কেটে নিয়েছি, এটা ভাজি করার মতো সময় নেই, কারণ অনেকটা লেট হয়ে গিয়েছে। আমার ডাইনিং টেবিলে খাবার একটার পর একটা রান্না করছি আর হচ্ছে সাজিয়ে রাখতেছি। আর এদিকে দেখেন আমার বারান্দার অবস্থা। আমার হাজব্যান্ড কাজে যাওয়ার আগে আজকে এগুলো নামিয়ে দিয়ে গেছেন ফলসার থেকে, যাতে আমি একটু গুজগাছ শুরু করতে পারি। তো বক্সগুলোর সঙ্গে ধুলা রয়েছে, তার জন্য সব বারান্দায় রেখেছেন। কাজের আপা এসে ক্লিন করে দিবে, আমাকে আর দেয়নি, যেহেতু আমার ডাস্ট অ্যালার্জি রয়েছে, তাই আমার হাজব্যান্ড আমাকে একদম কড়া শাসনে বারণ করেছেন, একদম টাচ করা যাবে না, আপা এসে ক্লিন করে দিবে, তারপরে তুমি তোমার কাজ শুরু করবে। এদিকে এসি খোলার জন্য মিস্ত্রিও নিয়ে আসছে। আজকে অ্যাকচুয়ালি আমি বলেছিলাম, যেহেতু আমার হাজব্যান্ড একটু ফ্রি রয়েছেন, যে আজকে বলো এসিটাকে হচ্ছে খুলে ওই বাসায় নিয়ে লাগিয়ে দেয়, কারণ এসিটা খোলা কিন্তু ঝামেলা, ওদের ছাড়া তো আর খোলা সম্ভব না। আর তাছাড়া দেখা যায় ও থাকবে না অল্প সময়, আমার হাজব্যান্ড একদমই সময় দিতে পারবে না, যেহেতু ফ্রি আছে তার জন্য হচ্ছে আমি ওকে বলার পর বললো যে হ্যাঁ ঠিক আছে, তুমি ঠিক বলেছো। এসি খোলার লোক ওদেরকে নিয়ে আসলেন, দেন ওরা এসে এসি খুলছে। এদিকে আমি ডিম ভুনা করেছি আর লাউয়ের একটা সবজি বানিয়েছি।
হুম। ঠিক আছে মা।
মিষ্টি কুমড়া ভাজিটা এখন আর করা সম্ভব না, ওটা পরবর্তীতে এসে করবো বাসায়। তো ফ্রিজ খোলার কাজ কিন্তু চলছে, বাচ্চাকে স্কুল নিয়ে যাব, তার আগে রান্নাবান্না বাচ্চার জন্য করে নিয়েছি, বাচ্চার জন্য এক্সট্রা করে নাস্তা বানিয়েছি, আমার হাজব্যান্ডের জন্য বানিয়েছি, নিজের জন্য বানিয়েছি। তারপরে তো কত রকম কাজ থাকে রান্নার পাশাপাশি। তো দেখা যায় দু হাত আমার এখন চার হাতের মতো চলে। অলসতাকে একদম প্রশ্রয় দেওয়ার মতো সময় আমার কাছে নেই, ওদেরকে ছুটি দিয়ে দিয়েছি, তাই তো দিব্যি কাজ করে যাচ্ছি। তো অপেক্ষা করছি এখন আমি এটা নেওয়া হবে এসিটা, তার উপরে এই জায়গাটাকে গুছাবো, মানে ঝাড় টাড় দিয়ে একদম সুন্দর করে বিছানাটাকে করে রাখবো, যাতে কাজের আপা আসতে আসতেই হচ্ছে মানে ওদের খুলে নেওয়া হয়ে যায়। তো আমি সেটার জন্য অপেক্ষা করছিলাম, কারণ আমার তো আবার সময় মতো বাচ্চাকে নিয়ে স্কুলে বের হতে হবে। আমার বেবিকে যেহেতু ডে শিফটে দিয়েছি, তার জন্য কিন্তু আমার হাতে পর্যাপ্ত সময় রয়েছে। অনেকে হয়তো ভাবতে পারেন আপু সকালে উঠে এত কাজ করছেন, তাহলে বাচ্চাদের স্কুলে কখন নিয়ে যাবেন? ওদের হচ্ছে চারটা শিফটে ক্লাস হয়, আমি ওকে ডে শিফটে দিয়েছি, মানে সবার লাস্টের শিফটে সাড়ে এগারোটা শিফটে দিয়েছি, তো বুঝতেই পারছেন তার জন্যই হচ্ছে মানে মোটামুটি আমি সব কাজ গুছিয়েই যেতে পারবো। তো এনিওয়েজ ওদের হচ্ছে খোলা হয়ে গেছে, একটুখানি বাকি আছে। যে প্লেটটা বসিয়েছিলেন এসির উপরে সেটা খুলছেন। যারা ভিডিও দেখা শুরু করেছেন এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন সবাই লাইক কমেন্টস, এবং যারা নতুন আছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যাবেন। এখন হচ্ছে আমাদের ফ্ল্যাটে নিয়ে যাচ্ছে, ওখানে একদম লাগিয়ে তারপরে হচ্ছে আমার হাজব্যান্ড আসবে। তো ওকে ভালো করে বলে দিলাম কোন সাইডে লাগাবে, কিভাবে লাগাবে, যেহেতু আমি যাচ্ছি না। সত্যি কথা বলতে আমি না গেলে না আমার হাজব্যান্ডকে দিয়ে কোনো কাজ করালে কেন যেন আমি সেই কাজের ভরসা পাই না। ছেলে মানুষ তো একটু উল্টাপাল্টা করেই ফেলে, আমার মনে হয় এরকম উল্টাপাল্টা প্রত্যেকটা ছেলেরাই করে, তাই না? যাই হোক, নিজেকে স্কুলে দিয়ে এখন হচ্ছে আমি আমার ফ্ল্যাটে যাচ্ছি দেখার জন্য। আমার হাজব্যান্ড কিন্তু অলরেডি কাজে চলে গিয়েছে, ও হচ্ছে এসি লাগিয়ে তারপর চলে গিয়েছে, আমাকে বলেছে যে দেখার জন্য। তো আমি হচ্ছে ফাইনালি চলে আসি, সেই সঙ্গে আপনাদেরকেও দেখিয়ে দিই কতদূর কাজ এগোলো, কতটুকু হয়েছে। আমি একা কেন দেখবো, আমার প্রিয় আপু এবং ভাইয়াদেরকেও দেখিয়ে দিচ্ছি। আমরা ভেবেছিলাম তিন চার দিনেই আমাদের হচ্ছে ফ্ল্যাটের কাজ কমপ্লিট হয়ে যাবে, তবে অনেকটা আমাদের ভাবনা চিন্তার থেকে অনেকটা সময় বেশি লেগেছে। তো প্রায় সাত দিনের মতো লেগে যাবে, আরও তিন দিনের মতো লাগবে। তো যাই হোক, কিছু করার নেই, যেহেতু কাজ শুরু করেছে সম্পূর্ণ তো করতেই হবে। এর আগের ভিডিওতে আপনাদের র ফ্ল্যাটটা দেখিয়েছিলাম, মানে যেই কালারগুলো আগে ছিল, এর আগে যারা বাড়িওয়ালারা ছিলেন আর কি, ওনাদের ওনারা যেভাবে ব্যবহার করেছেন ওইভাবে ছিল। তো এখন হচ্ছে আমি তো সব কালার চেঞ্জ করছি, তাই আপনাদেরকে একটু দেখিয়ে দিই। তবে এই ওয়ালটা হচ্ছে আমার সোনা পাখি এইরকমই রাখতে চেয়েছেন, ওর নাকি এটা খুব ভালো লেগেছে। তো ওনাকে আমি বলেছি ওই ভাইয়াকে যে কালার করবে যে একটু মডিফাই করে দিয়েন, হ্যাঁ, যাতে ভালো লাগে দেখতে, কারণ ওটা আমার কাছে খুব একটা ভালো লাগছিল না। যাই হোক, বুঝিয়ে বলে দিলাম। আর এই তো আমার হচ্ছে কালার করা কিন্তু শেষ, আরেকবার বসবে শুধু এই কালারের উপরে। ওরা হচ্ছে পুডিং মেরে কি কি করে জানি না, অনেকগুলো জিনিস করে তারপরে কালারটা বসিয়েছেন, খুব সুন্দর হয়েছে। আমি আমার ফ্ল্যাটে অ্যাপেল হোয়াইট কালারটা করেছি, কারণ আমার হোয়াইট কালার ভীষণ পছন্দ। তো এটা তো হচ্ছে দেখিয়ে দিলাম আমার বাচ্চা রুমের একটা সাইড, একটা কর্নার। তো এই ক্যাবিনেটগুলোও কিন্তু বার্নিশ করা হবে, রং করা হবে। মানে প্রথমে হচ্ছে ওরা পুডিং লাগাবে, তারপরে হচ্ছে বার্নিশ করবে, কি কি করবে জানি না আমি এত কিছু, তবে এতটুকু বলতে পারি একদম চকচকে করে দিবে আর কি। তো এখানে ওই ভাইয়াটাও হচ্ছে কাজ করছে আর আমাকে বলছিল, আমি জিজ্ঞেস করছিলাম যে মানে কিভাবে কেমন হবে করলে বা ভালো লাগবে কিনা। ভিতরটা যেহেতু আমি হোয়াইট কালার করতে বলেছি, ক্যাবিনেটের ভিতরগুলোও কিন্তু কাঠ কালার ছিল, তো আমি হোয়াইট কালার দিতে বলেছি। যাই হোক, এসিটাকে খুব পারফেক্ট জায়গায় লাগিয়েছি। আমার হাজব্যান্ড বলছিল তুমি যে জায়গায় বলেছো সেই জায়গায় লাগিয়েছি, এখন কিন্তু আমাকে আর কিছু বলতে পারবা না যে উল্টোপাল্টা হয়েছে। তো যাই হোক, এবার আমার সাহেবের মানে কি বলবো কাজ একদম পারফেক্ট হয়েছে। তো রান্নাঘরে অনেক কাজ বাকি রয়েছেন, কিন্তু আমার তো এতটা সময় নিয়ে থাকার, আমি কিন্তু প্রায় দেড় ঘন্টা পনেরো দুই ঘন্টার মতো থেকে চলে আসি। বাচ্চাকে আবার নিতে যাচ্ছি স্কুলে, নিজেকে স্কুল থেকে নিয়ে বাসায় যাব। বাসায় যেয়ে দেখা যায় রান্না করা একটু বাকি আছে, সেটা কমপ্লিট করব। আমি আর শাওয়ার নিয়ে বের হয়েছিলাম, বাচ্চাকে শাওয়ার নিতে হবে বাচ্চার আর কি। তো টুকটাক কাজ রয়েছে, থালাবাটি ধোয়া, সেগুলো করব, করে তারপরে দেখা যায় আমার আবার হয়তো ফ্ল্যাটে বের হতে হবে। মানে সারাদিন আমার এইভাবেই চলছে, আমি অটো হয়ে গেছি। আমার হাজব্যান্ড আমাকে বলছিল যে যে মানুষটা একবারও বের হয় না এক সপ্তাহে, সে মানুষটাকে আমি কত কষ্ট দিচ্ছি, কাজ করাচ্ছি।
হ্যালো সবাইকে, এখন যাচ্ছি আবার আমার ফ্ল্যাটে। তো এখন আসর আজান দিয়ে দিয়েছে অলরেডি। নিধিকে নিয়ে স্কুল থেকে বাসায় আসছি, এসে হচ্ছে রান্না করেছি, মানে তরকারি রান্না করা ছিল, দেন এসে ভাজি করেছি, ভাত রান্না করেছি। তো গোসল টোসল বাচ্চাকে খাওয়ানো, নিজে খাওয়া, আসর আজান দিয়ে দিয়েছে। রেস্ট নিয়েছিলাম মাঝখানে বিশ মিনিটের মতো, অনেক ঘুম ধরেছিল বাট ঘুমাতে পারিনি, যেহেতু হচ্ছে আবার যেতে হবে আমার ফ্ল্যাটে, তার জন্য। তো এখন হচ্ছে এই যে মা মেয়ে আমরা দুজন মিলে বেরোচ্ছি। তো ভাবলাম যাওয়ার আগে হচ্ছে আপনাদের সঙ্গে একটু কথা বলে যাই। তো চলুন আপনাদেরকেও আমার সঙ্গে নিয়ে যাই। অবশ্য আপনারা দেখেছেন ইতিমধ্যে কাজ কিন্তু চলমান চলছে, কাজ কেমন হয়েছে সেটা জানাবেন। আর এখনও কিন্তু কাজ কমপ্লিট হয়নি, ফুলফিল কমপ্লিট হতে অনেকটা সময় লাগবে। তাছাড়া হচ্ছে আমার ক্যাবিনেটগুলোও হচ্ছে হোয়াইট কালার করব, মানে ইলেকট্রিক কাজ অনেক কাজ বাকি রয়েছে। তো সব কিছু করে তারপর অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখন যাই নিধিকে নিয়ে বেরোই। আমার না এত ক্লান্ত লাগছে, আমার শরীর চলতেছে না, দুই তিনবার করে বাইরে যাওয়া বের হওয়া, তারপরে ঘরের অবস্থা নাই বলি, খুবই অগুছালো, খুবই মানে বাজে অবস্থা ঘরটর। কিছু করার নেই, এই দুই তিন দিন আমাকে এভাবেই কাটাতে হবে। হ্যাঁ, খুব তাড়াতাড়ি যেহেতু শিফট করবো, গোছ গাছেরও ব্যাপার রয়েছে। হয়ে গেছে, চলো তাহলে, চলো আমরা বেরোই মা, চলো। হুম, তোমার ছোটবেলা ব্যান্ডের মতো। হুম,
এটা দোকানদারের মাইয়া কইছে কেনা?
হ্যাঁ, আর একটু হাট করে, হ্যাঁ এই তো,
রং মিস্ত্রি ভাইয়া। এই তো, এই তো সুন্দর।
এই তো,
এই তো আম্মু সুন্দর কালার করে লাইছে।
হ্যাঁ হ্যাঁ, এই তো দারুণ
হ্যাঁ
হ্যাঁ বাহ, অনেক সুন্দর হয়েছে নিজেরটা কালার।
হয়েছে।
হুম,
হুম, তোমার আব্বুরে তো বলবো অবশ্যই।
হ্যাঁ
বাবা তার মেয়ে রং করছে, এটা না বইলে পারে?
পারি আগে থেকেই, আগেই শিখছে।
আর আম্মু তুমি আমার রিজিকটা খাইও না মা।
আমরা মামে কিন্তু চলে এসেছি, আর দেখতে পেলেন নিধি হচ্ছে একটু কালার করলো, ও হচ্ছে একটা কাঠের টুকরা পেয়েছে। তো যে ভাইয়াটা কাজ করছেন ওনাকে বলেছে চাচু এটাকে আমাকে খাট বানিয়ে দিবে। তো সে আবার সুন্দর করে ঘষে সিরিজ কাগজ দিয়ে দেন দিয়েছে রং করার জন্য। তো নিধি বলছিল আমি রং করব, তাই ওর খাট ওই রং করেছে, বাচ্চাকে ঘুম পাড়াবে। তো একটু করে আপনাদের হালকার উপরে দেখিয়ে দিলাম। আবার এই যে ক্যাবিনেটগুলো কিন্তু হোয়াইট কালার করে দিয়েছে ভিতরে।
আরও কিন্তু এখানে আরও দুইবার হচ্ছে মানে কালার করবে। ভিতরে এখন যেটা করেছে এটার উপরে আরও দুইটা কালার বসবে, যাতে একদম অ্যাকুরেট লাগে দেখতে। এটা যে ভেতরে কাঠ কালার ছিল সেটা মনেই হবে না। তো ওটাই আমাকে হচ্ছে বলছিল ভাইয়াটা পিছন থেকে যে ভাবি এটা কিন্তু এরকম থাকবে না, এটার উপরে কালার বসবে, আপনি এমন একটা কালার করে দিব আপনি এটাকে ধুইতেও পারবেন, পানি দিয়ে মুছতেও পারবেন, যাতে সমস্যা না হয়, কখনো কালার উঠে না যায়। তো আমি বললাম তাহলে তো খুব ভালোই হবে আমার জন্য। <laughs> যাই হোক, দরজার টরজার কাজও কিন্তু চলমান, সব কিছুই শুরু করেছেন, কালকে করবেন দরজার কাজগুলা। অ্যাকচুয়ালি আমার হাজব্যান্ড যেহেতু সময় দিতে পারে না, তাই বারবার আমারই আসতে হচ্ছে, কোনো উপায় নেই। ও যেহেতু দোকানের কাজে ব্যস্ত রয়েছে, তাই এই সাইডটাও আমাকে সামলাতে হচ্ছে, ঘরটাও আমাকে সামলাতে হচ্ছে। আর এই যে দরজা হচ্ছে বার্নিশ শুরু করবে, তো সেটা ক্লিন করে নিয়েছে। ক্লিন করার পরেই দেখতে খুব সুন্দর লাগছে। তো আজকে আমাকে বলছিল যে ভাবি রঙের কাজ আজকে শেষ হয়ে যাবে, তারপরে কালকে থেকে দরজার বার্নিশের কাজ শুরু করব। তো দেখা যায় নিজেদের মানুষ থাকলে না খুব ইজি হয়, দুই একজন কেউ থাকলে। তারপরেও কিছু করার নেই, আমাকে একটু কষ্ট করে সময় দিতে হচ্ছে, আর এটা আমাদের ভালোর জন্যই করতে হচ্ছে। যাওয়ার সময় নিধি অনেক বায়না করেছে, ও হচ্ছে আপুর বাসায় যাবে, কিছুতেই ওকে থামাতে পারছিলাম না। দেন হচ্ছে ফাইনালি যে ঠিক আছে চলো তোমাকে নিয়ে যাই, কারণ এরপর আমি আর আসতে পারবো না। আমার ইচ্ছা ছিল একবার নতুন বাসায় শিফট করবো, তারপরে হচ্ছে আপুর বাসায় যাব, কিন্তু না, সে পাগল হয়ে গেছে যাওয়ার জন্য। তো এই তো আমরা চলে আসছি। এদিকে মোটরে পানি উঠিয়েছে, পানি পড়েছে। এদিকে বললাম সাবধানে ওঠো তুমি। বিড়াল দেখে ভয়ে আমার মেয়েটা বলতেছে মা কামড়ে দিবে। তো আমি বললাম যে তোমাকে কামড়ে দিবে না, ওর ধারণা যাদেরকে পালা হয় তারা লক্ষ্মী থাকে, আর যারা বাইরে থাকে ওরা অনেক কষ্ট পায়, তো ওদেরকেও আদর করে না, তার জন্য ওরা বাচ্চাদের কামড়ে দেয়। তো এসে কিন্তু অনেকটা সময় হয়েছে, গল্প টল্প করলাম। আপু হচ্ছে চা বানাচ্ছিলেন, আর এখানেই যে আমাকে নাস্তা দিয়েছেন সন্ধ্যায়, মানে সবাই মিলেই খাচ্ছি আর কি। সত্যি কথা বলতে আসার একদমই মন মানসিকতা ছিল না, বাসায় অনেক অগোছালো কাজ রয়েছে। তারপর আমার বাচ্চার জন্য আসতে হয়েছে, অনেকটা সময় ছিলাম, দেন হচ্ছে চলে আসছি। নিজেকে বুঝিয়ে যেদিন বাসা শিফট করবো ওই দিন তুমি সারাদিন থেকো। তাকে আবার হচ্ছে আফরিন সাজিয়ে দিয়েছেন, ও আফরিনকে সাজিয়েছেন, অনেকটা গল্প করেছেন, কথা বলেছেন, খেলেছেন, খুব ভালো লেগেছে। তো আমরা গল্প টল্প করে অনেকটা সময় ছিলাম, তারপরে বাসায় আসছি। আর এখানে হচ্ছে আবার বিয়ের একটা অনুষ্ঠান চলতেছে আমাদের বাসার সঙ্গেই, মানে কি যে একটা অবস্থা, মিউজিকের জন্য কোনো কথা শোনাই যায় না, এরকম অবস্থা। আর পুরান ঢাকার বিয়ে মানে তিন চার দিন মিউজিক বাজতেই থাকবে, এটা হচ্ছে একদম কি বলবো ওদের আনন্দের পার্ট। যাই হোক, বাসায় ঢুকি, বাসায় চলে যাই, বাসায় যেয়ে দেখা যায় একটু রেস্ট নিয়ে টুকটাক কাজ করব, কি করব জানি না, আগে যাই তারপরে দেখা যাবে। বাসায় আসার পর আর কোনো ভিডিও করা হয়নি, বাচ্চা ঘুমাচ্ছে, নিজের বাবা শুয়ে পড়েছে। তো এখন আসি আমি তুলাগুলাকে ঢালবো, কারণ এদের জন্য ঢালিনি, ও হচ্ছে একদম পুরো ঘর মানে মেখে ফেলবে তুলা দিয়ে। আর তুলা যেহেতু উঠতে থাকে, এটাকে বালিশের আমার একটা পুরানো বিছনা চাদর রয়েছিল, সেটা দিয়ে খোল বানিয়ে তারপরে হচ্ছে এখানে চারটার মতো বালিশ হবে। তো তার জন্য শিমুল তুলাগুলো বের করতেছি, দুই হাত দিয়ে এটাকে একদম ছুটিয়ে আলগা করে নিব। তো এই কাজগুলো দেখা যায় দিনে করলে সব থেকে ভালো হয়। দিনে যেহেতু আমার বাচ্চা রয়েছে, ও অনেক দুষ্টুমি করবে, ওই জন্য করতে পারবো না, কাজের আমার বারোটা বাজিয়ে দিবে। তাই নিধির বাবাকে বললাম তুমি নিধিকে একটু ঘুম পাড়িয়ে দাও গল্প করতে করতে, তোমরা ঘুমিয়ে যাও, আমি হচ্ছে এই কাজগুলো করে ফেলি। তো তুলাগুলো সব বের করবো, বের করে ছুটিয়ে তারপরে বালিশের যেই কাবারের খোলগুলো বানিয়েছি সেগুলোর মধ্যে রাখবো। আরেকটা কথা বলি, বলতে ভুলে গিয়েছিলাম ভিডিওর মধ্যে, অনেকেই জানতে চেয়েছেন আমার ফ্ল্যাট কয় লক্ষ টাকা দিয়ে কিনেছি। অ্যাকচুয়ালি ফ্ল্যাট কিনেছি, তারপরে ফ্ল্যাটে কাজ করছি, সব মিলিয়ে অনেক টাকা খরচ হয়ে যাবে। তো আগে হোক সব কিছু কত পরে দেন আপনাদেরকে জানিয়ে দিব একজাক্টলি কত টাকা দিয়ে কিনেছি, কত টাকার কাজ করানো হলো, কত টাকা খরচ হয়েছে। আগে আমরা ফ্ল্যাটে উঠি, সব কাজ কমপ্লিট করি, দেন হচ্ছে পুরাটাই হচ্ছে জানিয়ে দিব ইনশাল্লাহ। কারণ হচ্ছে ফ্ল্যাট কিনলে যেটা দিয়ে কেনা হয় সেটাই কিন্তু লাগে না, আশেপাশে মানুষজন থাকে যাদের মাধ্যমে কেনা হয়, ডেভেলপার, মিডিয়া, অনেক খরচ কিন্তু হয়ে যায়। সব খরচ মিলিয়ে কত পড়েছে আপনাদেরকে অবশ্যই জানাবো। আমি একটু ফ্রি হই, কত খরচ হলো সব কিছু হচ্ছে আগে কাউন্ট করি, দেন জানিয়ে দেওয়া হবে। আমাকে অনেকেই কমেন্ট করেছেন এটা জানার জন্য কত লক্ষ টাকা দিয়ে ফ্ল্যাট কিনেছি। তো ভাবলাম ঠিক আছে, বিষয়টা স্পষ্ট করে বলি আপনাদের যে আগে হচ্ছে যাই বাসায় উঠি, দেন হচ্ছে এটা নিয়ে বসবো, কত খরচ হলো ফ্ল্যাট বাবদ, হচ্ছে জায়গার দাম কত গেল, ফ্ল্যাটের দাম কত গেল, কত খরচ হলো, এভরিথিং মিলিয়ে আপনাদের একটা আইডিয়া, আইডিয়া না অ্যাকচুয়ালি সরাসরি হচ্ছে জানিয়ে দিব যে কত খরচ হয়েছে। তো আপাতত বলতে পারছি না, কারণ এখনও যেহেতু কাজ চলমান, এখানে আমার কত টাকা যাবে সেটা আমি এখনও জানি না, কত টাকার কাজ করতে হবে। দেন কাজ কমপ্লিট হোক, আমি নতুন ফ্ল্যাটে উঠি, ধীরে সুস্থে আপনাদের সব প্রশ্নের উত্তর দেওয়া হবে। যাই হোক, আমি বাকি কাজগুলো অফ ক্যামেরা করে নিয়েছি। এখানে হচ্ছে আমার নিধির জন্য একটা বালিশ বানিয়েছি ছোট্ট সাইজের, বড় সাইজের দুইটা বালিশ হয়েছে, আর যতটুকু তোলা হয়েছে আরেকটা বালিশ হয়ে যাবে, সেই বালিশটা কালকে করব। নিধির মাথা বালিশের তুলাগুলো বের করব, দেন এই তুলাগুলো মিলিয়ে আরেকটা বড় সাইজের বালিশ হয়ে যাবে। তো আপাতত এখন হচ্ছে ঘুমিয়ে পড়বো, অনেক রাত হয়ে গেছে, তাই আর সময় দিচ্ছি না। ভিডিওটা এখানেই শেষ করব, শরীরটা আর চলতেছে না, সারাদিন কাজের উপরে থাকতে হয়। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, যাতে সুস্থভাবে সব কিছু নিয়ে আমার স্বপ্নের ফ্ল্যাটে আমি আগমন করতে পারি। আল্লাহ হাফেজ।